আসসালামু আলাইকুম। আজ 29 মার্চ 2025 খ্রিস্টাব্দ, 15 চৈত্র 1431 বঙ্গাব্দ, 28 রমজান 1446 হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। ডিসিদের প্রধান উপদেষ্টার 12 নির্দেশনা। ঢাকা বেইজিং এক চুক্তি, 8 সমঝোতা স্মারক সই। পাথরঘাটায় মোটরসাইকেল দুর্ঘটনায় আপন তিন ভাইয়ের মৃত্যু। চাচাকে হত্যা করেছে ভাতিজা। মেয়ে জামাইকে ফাঁসাতে শ্বশুর শাশুড়ির মিথ্যা মামলা। পাথরঘাটায় পর্নোগ্রাফির মামলায় বিএনপি নেতা কারাগারে। আমতলীতে শিশুর গলায় ছুরি ধরে ডাকাতি। আজকের ইফতার 6টা 16 মিনিটে। সাহারির শেষ সময় রাত 4টা 37 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হয়রানিমুক্ত নাগরিক সেবা নিশ্চিত সহ জেলা প্রশাসকদের 12 দফা নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জেলা প্রশাসকদের কাছে পাঠানো চিঠিতে বলা হয়েছে, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট বা জমির নামজারি বা রেজিস্ট্রেশন জনগণের সব সেবাই হয়রানি এবং দুর্নীতিমুক্ত পরিবেশে হতে হবে। এক্ষেত্রে সব ধরনের ভয়ভীতির ঊর্ধ্বে থেকে জেলা প্রশাসকদের কাজ করতে হবে। মন দিতে হবে ঠিকঠাক দায়িত্ব পালনে। পরিহার করতে হবে সরকারের সব ধরনের স্তুতিবাক্য। পুলিশি তদন্ত ছাড়াই পাসপোর্ট দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে চিঠিতে। এছাড়া দ্রব্যমূল্য ও আইনশৃঙ্খলা পরিস্থিতি সহনীয় রাখাসহ জমি রেজিস্ট্রেশন, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের মতো সেবায় বিশেষ গুরুত্ব দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে বিভিন্ন দপ্তর ও সংস্থার মধ্যে সমন্বয়হীনতা দূর করারও তাগিদ দেওয়া হয়েছে। বাংলাদেশ ও চীন অর্থনৈতিক এবং কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি এবং ক্লাসিক সাহিত্যের অনুবাদ ও প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় ও সহযোগিতা, সংবাদ বিনিময়, গণমাধ্যম, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে 8টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, বিনিয়োগ সংক্রান্ত আনুষ্ঠানিক আলোচনা শুরুর ঘোষণা, চীন শিল্প অর্থনৈতিক অঞ্চল শুরুর ঘোষণা, মোংলা বন্দরের আধুনিকায়ন ও সম্প্রসারণের জন্য একটি বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর, রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ এবং হৃদরোগ সার্জারি যানবাহন দানের বিষয়ে 5টি ঘোষণা দেয়া হয়েছে।
পাথরঘাটায় বাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আপন তিন ভাই নিহত হয়েছেন। আজ সকাল 7:30টার দিকে পাথরঘাটা মঠবাড়িয়া সড়কের রায়হানপুর ইউনিয়নের সোনার বাংলা নামক এলাকায় এ ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার টিকিকাটা ইউনিয়নের বাইশকুড়া গ্রামের নাসির খানের ছেলে নাইমুজ্জামান শুভ, শান্ত ও নাদিম। পাথরঘাটা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া রাজীব পরিবহনের একটি বাস রায়হানপুর ইউনিয়নের সোনার বাংলা নামক এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেল আরোহী তিন ভাই মারা যায়। শুভ ঢাকায় চাকরি করত। গতকাল সে বাড়ি এসেছে। শুভর মামাতো ভাই ঈদের পোশাক কিনে বাড়িতে পৌঁছানোর জন্য পাঠিয়ে দিয়েছে। আজ সকালে ওই পোশাক নিয়ে তারা তিন ভাই পাথরঘাটার ক্রাবপুরে শুভর মামা বাড়ি যাচ্ছিল। তারা ছিল চার ভাই। এক ভাই ছোটবেলায় পানিতে ডুবে মারা গেছে। বাকি তিন ভাই আজ একত্রে মারা গেল। দুর্ঘটনার পর বাসের চালক পালিয়ে গেছে। হেলপার সোহেল সর্দার ও সুপারভাইজার সজীবকে আটক করেছে পুলিশ। ঘাতক বাসটি জব্দ করা হয়েছে। এ ঘটনায় পাথরঘাটা থানায় মামলা হয়েছে। চাচাকে হত্যা করেছে ভাতিজা। গাজীপুরের শ্রীপুরে বাবার কাছে নেশার টাকা চেয়ে হুমকি দিয়েছিল সন্তান। পরে ভাতিজার মারধরে মারা গেছে ওই হুমকিদাতা। বৃহস্পতিবার দিবাগত রাত ২টায় রাজাবাড়ী ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে এ ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিহত সজীব আহমেদ রাজাবাড়ী ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের তমিজ উদ্দিনের ছেলে। সজীব ওই গ্রামের পাশে সাটিয়াবাড়ি গ্রামে থাকতেন। পুলিশের হাতে গ্রেপ্তার সৈকত আহমেদ নিহত সজীব আহমেদের ভাতিজা। সৈকত স্থানীয় একটি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। তমিজ উদ্দিন জানান, তার ছেলে সজীব আহমেদ নেশা করত। বৃহস্পতিবার রাতে তাকে ফোন করে ২০,০০০ টাকা দিতে চাপ দেয়। এক ঘন্টার মধ্যে টাকা না দিলে বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ারও হুমকি দেয়। কিছুক্ষণ পর আবার ফোন করে টাকার ব্যবস্থা হয়েছে কিনা জানতে চায়। এ সময় সজীব তাকে অকথ্য ভাষায় গালাগাল ও তাকে মারধরের হুমকি দেয়। ভয় পেয়ে তিনি বিষয়টি তার নাতি সৈকতকে জানিয়েছেন। সৈকত রাতেই সজীবকে ধরে বাড়িতে এনে মারধর করে।
এক পর্যায়ে সজীবের মৃত্যু হয়। দীর্ঘদিন নেশা করে সজীব পরিবারে অশান্তি করছিল। নেশার টাকা না দিতে পারলে বাড়িতে ভাঙচুর চালাত। তার অত্যাচারে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। তাকে আলাদা বাড়ি করে দেয়া হয়েছিল, কিন্তু নেশা করতে গিয়ে সেই বাড়ি অনেক আগেই বিক্রি করে দিয়েছে সজীব। স্বামীকে লুকিয়ে রেখে মেয়ে ও জামাইয়ের বিরুদ্ধে গুমের মামলা করেছে শাশুড়ি। পালিয়ে থাকা শ্বশুর খালেককে উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি ঘটিয়েছে বামনার রামনা ইউনিয়নের দক্ষিণ রামনা গ্রামের লাইলি বেগম। তার মেয়ে ডলি আক্তারের সঙ্গে আরেক মেয়ে শিরিনের বিরোধ চলছে। মেয়ে জামাইকে ফাঁসানোর জন্য লাইলি গত ১৫ অক্টোবর বরগুনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ৬ জনকে আসামি করে গুমের মামলা করে। আসামিরা হচ্ছেন মেয়ের জামাই দক্ষিণ কাকচিরা গ্রামের হুমায়ুন হাওলাদার, মেয়ে ডলি আক্তার, আল আমিন, মুন্নি বেগম, রাসেল খান ও শামীম। আব্দুল খালেক যাত্রাবাড়ির কাজলাপাড় এলাকায় একটি খামারে কাজ করত। গতকাল সেখান থেকে তাকে পুলিশ আটক করেছে। পাথরঘাটায় বিএনপি নেতা আবুল কালাম ওরফে গদি কালামকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। প্রবাসীকে বিবস্ত্র করে ভিডিও ধারণ ও তা ছড়িয়ে দেওয়ার অভিযোগে বৃহস্পতিবার রাত ৩টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। আবুল কালাম পাথরঘাটা উপজেলার রায়হানপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক। গত ১৬ মার্চ রাত ১০টার দিকে বিএনপি নেতা কালাম ও তার সহযোগীরা প্রবাসী নাজমুল জমাদ্দারকে জোর করে একটি আবাসনে নিয়ে যায়। সেখানে আগে থেকেই রাখা এক নারীর পাশে বসিয়ে তার পোশাক খুলতে বাধ্য করা হয়। সেই দৃশ্য তারা নিজেদের মোবাইল ফোনে ধারণ করেন। পরে সেই ভিডিও দেখিয়ে নাজমুলের কাছে চাঁদা দাবি করা হয়। এক পর্যায়ে কিছু টাকা দেয় ওই প্রবাসী। চাঁদার সম্পূর্ণ টাকা দিতে না পারায় ভিডিওটি সোশ্যাল প্ল্যাটফর্মে প্রকাশ করে বিএনপি নেতা কালাম। এ ঘটনায় ভুক্তভোগী নাজমুল জমাদ্দারের মা রানী বেগম পাথরঘাটা থানায় পর্নোগ্রাফি আইনে একটি মামলা করেন। ওই মামলার প্রধান আসামি কালামকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। আমতলীতে শিশুর গলায় ছুরি ধরে ঈদ বাজারের ৭,০০০ টাকা ও এক ভরি স্বর্ণালঙ্কার লুটে নিয়েছে একদল ডাকাত। বৃহস্পতিবার গভীর রাতে আমতলী উপজেলার কলাগাছিয়া গ্রামে এ ঘটনাটি ঘটেছে। কলাগাছিয়া গ্রামের কালু হাওলাদারের স্ত্রী লিপি বেগম ব্রেইন টিউমারে আক্রান্ত। স্বামী সর্বস্ব হারিয়ে ঢাকায় ফেরি করে লুঙ্গি কাপড় বিক্রি করে। অসুস্থ স্ত্রী লিপি বেগম দুই ছেলে লিমন ও ইমাম হোসেনকে নিয়ে বাড়িতে থাকেন। কিছুদিন আগে ঈদ বাজার করতে স্বামী কালু হাওলাদার স্ত্রীর কাছে ৭,০০০ টাকা পাঠান।
বৃহস্পতিবার লাইলাতুল কদরের রাতে বড় ছেলে লিমন মসজিদে নামাজ পড়তে যায়। ওই ফাঁকে ৬-৭ জনের মুখোশধারী ডাকাত দল পিছনের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। লিপি বেগমকে অসুস্থ অবস্থায় দেখে ৭ বছরের ছেলে ইমন হোসেনের গলায় ধারালো ছুরি ধরে। ঘরে থাকা টাকা ও স্বর্ণালঙ্কার না দিলে ডাকাতরা শিশু ছেলেকে হত্যার হুমকি দেয়। ছেলেকে রক্ষায় অসুস্থ লিপি বেগম তার কানে থাকা স্বর্ণের দুল খুলে দেয়। পরে ডাকাত দল ঘরের ট্রাঙ্ক ভেঙে ঈদ বাজারের ৭,০০০ টাকা ও এক ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায় বলে দাবি করেছেন লিপি বেগম। বাড়াবাড়ি করলে আবার এসে হত্যা করবে বলে হুমকি দিয়ে যায় ডাকাত দল। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ ২৮ রমজান। আজকের ইফতার ৬টা ১৬ মিনিটে। সাহারির শেষ সময় রাত ৪টা ৩৭ মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে ৪১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজশাহীতে ১৯.৬ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ৩৭ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ২৫.৩ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৫৪ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। ডিসিদের প্রধান উপদেষ্টার ১২ নির্দেশনা। ঢাকা বেইজিং এক চুক্তি, ৮ সমঝোতা স্মারক সই। পাথরঘাটায় মোটরসাইকেল দুর্ঘটনায় আপন তিন ভাইয়ের মৃত্যু। চাচাকে হত্যা করেছে ভাতিজা। মেয়ে জামাইকে ফাঁসাতে শ্বশুর শাশুড়ির মিথ্যা মামলা। পাথরঘাটায় পর্নোগ্রাফির মামলায় বিএনপি নেতা কারাগারে।
আমতলীতে শিশুর গলায় ছুরি ধরে ডাকাতি। আজকের ইফতার 6টা 16 মিনিটে। সাহারির শেষ সময় রাত 4টা 37 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।